যা কোনো সহায় সম্বল কিছু নেই, যে প্রথমেই সে চাইবে তো কোনো ভালো লোকের কাছে সাহায্য চাইবে, যদি না পায় বাধ্যতামূলক হয় তাহলে করবে। মানে সমস্ত মানে জায়েজ কাজের মধ্যে ভিক্ষাবৃত্তি হেয় আর গোনার কাজ, একান্ত বাধ্য না হলে চলবে না। হেয় এবং তোমাকে যে ভিক্ষা দেবে সে কি খুব ভালোবেসে দেবে? হ্যাঁ, এরকম মানুষ কম। হ্যাঁ, যে তোমাকে ভিখারি বলেই গণ্য করে দিয়ে দিবে, এই যে দুটো দুটো টাকা দিয়ে দিলে এরকম, তো তোমারও ইজ্জত থাকবে না, তুমি হেয় হয়ে গেলে সমাজে। তা এমন মানুষের কোনো অবস্থা হতে পারে, ভালো লোক, ধনী লোকও, ধরো কোথাও গেছে, একটা বিদেশে গেছে, তার সব চুরি চাপাটি হয়ে গেছে, সে অসহায়, সে কি করবে? তাকে তো চাইতে হবে কারোর কাছে, ভিক্ষা করতে হবে, তার জন্যে জায়েজ আছে, তার জন্যে জায়েজ আছে। এমন হতে পারে তুমি ভালো, তোমার মোটামুটি চলে যায়, তুমি কোথাও কাজে গেছো মনে করো, কাজে গিয়ে যে আর আন্ডারে কাজ করছিল তার সঙ্গে কিছু ঝগড়াঝাটি হলো, বা সে তোমার পয়সা মেরে দিল, তবে যাও, তুমি ঘরেই আসবে কী করে, তুমি পয়সা পয়সা পাবে কী করে, আর কীভাবে কী করবে? তখন কোনো চেনা জানা বা কোনো ভালো লোক বুঝতে পারলে যে এই লোকটা ভালো, এর কাছে তুমি ভিক্ষা করবে, ভাই আমাকে একটু সাহায্য কর, চলবে সেখানে। কিন্তু এই যে সব আমাদের পাড়ায় পাড়ায় ভিখারি মেয়েরা আসছে, এটা কি? এটা এদের পেশায় পরিণত হয়েছে। মানে এটাও দেখেছি ছোটোবেলায়, যেসব মেয়েরা ভিক্ষা করতে আসতো তারা খুব লজ্জিতভাবেই আসতো, একটা তাদের চলনে বলনে একটা বোঝা যেত যে তারা যেন একটা কষ্টের মধ্যে আছে, বা তারা লজ্জা করছে, কে কোথাও পুরুষ মানুষ আছে, কোথাও কি আছে, বাবা এসেছি, এসব সব কিছু নেই।
এই যে পুরুষ মানুষগুলো মানে আমাদের যে মানে আঙিনায় ঢুকে পড়ছে, এদের বিষয়ে কি বলেন?
একদম ঘাড় ধরে বার করে দিতে হবে, পরিষ্কার কথা। তুমি আগে বাইরে যাও, সেখানে সালাম দাও, তারপর আসবে, ডাকলে আসবে। তুমি তো আমার ঘরে ঢোকার কে? আমার নিজের একটা অভিজ্ঞতা, আমি ওই পড়ার ঘরে পড়াচ্ছিলাম, আর দুটো ইয়াং ছেলে, 22 থেকে 25-এর মধ্যে বয়স হবে, হ্যাঁ, টট্টর করে ঘরের ভিতরে ঢুকে আর একদম ওই আমার ঘরে এসে বলছে, এই আমি এসছি, আমাকে দিতে হবে। আমি সব কিছু ছেড়ে দিলাম, আগে বলে বেরো চলো আমার সঙ্গে, তাকে একদম পুরো গেটে নিয়ে গেছি, বলে তোমার কিচ্ছু দেবো না, বেরো, তুমি বেয়াদবি, তুমি কে ঘরে ঢোকার অনুমতি দিলে? তুমি এখানে এলে, তুমি একটা ইয়াং ছেলে, তুমি ভিক্ষা করতে বেরিয়েছো, তুমি এখানে ঢুকলে, সব মাদ্রাসার নামে সব এসব এই ভিক্ষাবৃত্তি পেয়েছো। হ্যাঁ,
কমিশন।
মাদ্রাসার বাচ্চা ছেলে এই করতে এসছে, কি বলবো, সব লজ্জা, এগুলো আমাদের নিজেদের লজ্জা। সে একটা কাগজ নিয়ে বলছে, আমি তুই কী পড়িস মাদ্রাসাতে? বললে আমি বাংলা পড়ি। বাংলায় কী পড়িস? সে কিচ্ছু বলতে পারে না, মানে সে পড়েনি কিচ্ছু, তাকে ধরে এনেছে, মাইক নিয়ে ওই গাড়ি করে ঝাঁকছে, আর 5টা 7টা ছেলেকে ছেড়ে দিয়েছে, তারা ভিক্ষা করছে। কি বলবো, লজ্জা।
মাদ্রাসার এই যে।